সংবাদপত্র দমন করার জন্য এই আইন নয়, সংবাদপত্র নিয়ন্ত্রণের জন্য সম্প্রচার কমিশন আইন।
ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এর খসড়া মন্ত্রিসভায় অনুমোদন পাওয়ার পর থেকেই সম্পাদক পরিষদ সহ সাংবাদিকদের বিভিন্ন সংগঠন ও নানা মহলের আপত্তি সত্ত্বেও গত উনিশ তারিখে আইনটি জাতীয় সংসদে পাশ হয়।
এই বাক স্বাধীনতা অথবা সাংবাদিক।
পরিষদের সম্মানিত সদস্য,
এরপর থেকে আবারও সমালোচনা শুরু হয়। আইনটির আপত্তিকর বিভিন্ন ধারা সংশোধনের লক্ষ্যে রোববার দুপুরে সচিবালয়ে সম্পাদক পরিষদের সঙ্গে বৈঠক করেন সংশ্লিষ্ট তিন মন্ত্রী। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের নেতৃত্বে বৈঠকে অংশ নেন সম্পাদক পরিষদের একটি প্রতিনিধি দল। বৈঠকে ডিজিটাল নিরাপত্তা আইনের নয়টি ধারা নিয়ে আপত্তি তোলেন সম্পাদক পরিষদ।
যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধের bangladesh পেয়েছি, সেই bangladesh এর আদর্শের পরিপন্থী। আমরা মনে করি যে এটা গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী এবং আমরা মনে করি এটা সাংবাদিকতার যে এথিক্স অফ জার্নালিজম সেটার বিরোধী। আমরা আইনটাকে বাতিল করতে বলছি না, আমরা আইনটাকে সংশোধন করতে বলছি।
আলোচনার মাধ্যমেই আইনটির আপত্তি দূর করার কথা জানান তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু।
কোন কোন জায়গায় গণমাধ্যম কর্মীদের উদ্বেগ রয়েছে সেগুলো লিপিবদ্ধ করেছি। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমরা মনে করি যে এটা আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতে হবে।
এ সময় আইনমন্ত্রী জানান, আপত্তিকর ধারাগুলো মন্ত্রিসভায় উত্থাপন করা হবে।
বাকি সব ধারাগুলির ব্যাপারে আমি যেহেতু আবারও রিপিট করছি, পার্লামেন্টে আইনটা পাশ হয়ে গেছে, সেহেতু ক্যাবিনেট মিটিং হবে, সেইখানে এটাকে আমি উপস্থাপন করব এবং সাংবাদিক এডিটার্স কাউন্সিলের যে আপত্তিগুলি সেগুলি আমি তুলে ধরব এবং মন্ত্রী পরিষদে আলোচনা হওয়ার পর আমরা আবার আলোচনায় বসার জন্য সম্মত হয়েছি।
পরে একই বিষয় নিয়ে bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকদের সাথে বৈঠক করেন সংশ্লিষ্ট মন্ত্রীরা।
সেই সিদ্ধান্ত নিয়ে চলে গেছে
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
বা নিষ্পত্তিতে উপনীত হওয়ার চেষ্টা করছি।